July August অভ্যুত্থানের পর বাংলাদেশ ক্রিকেটেও এসেছিল বড় রকমের রদবদল। প্রত্যাশার পারদ উঁচু ছিল, তবে সেই মোতাবেক কাজ হয়নি। নিজের দায়িত্ব ঠিকমতো সামলাতে পারেননি বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ। সেই সাথে নানান অনিয়মের অভিযোগ মাথায় নিয়ে হারিয়েছেন বিসিবির প্রেসিডেন্ট পদ। তা নিয়ে গেল কয়েকদিনে কম জলঘোলা হয়নি। কেন আর কোন প্রক্রিয়ায় ফারুককে সরিয়ে দেওয়া হয়েছে? শনিবার এ ব্যাপারে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গেল বছর পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় বাদে বাংলাদেশ দল এবং বিসিবি দুই পক্ষেরই পারফরমেন্স দিনকে দিন তলানির দিকেই নেমেছে। ফারুক আহমেদের পদ হারানোতে যেটা রেখেছে মুখ্য ভূমিকা।
প্রথমত এটা যেভাবে যাচ্ছে এটা কোনো শাস্তি বা এরকম কিছু না। আমরা দেখেছি যে বিগত 9 মাসে বিসিবিতে নতুন নেতৃত্ব আসার পরে আমরা আসলে ক্রিকেটের যে প্রত্যাশা ছিল আমাদের, সেই প্রত্যাশা অনুযায়ী ক্রিকেটের উন্নয়ন আমরা দেখিনি। বরং আমরা দেখেছি যে প্রথম এই সরকার আসার পরে পাকিস্তানের সাথে বাংলাদেশ ঐতিহাসিকভাবে টেস্টে জিতে আসলো, সিরিজ জিতে আসলো। তারপর থেকে আমরা ক্রম অবনতি দেখছি। কিন্তু বিগত সময়ের আমাদের যে অভিজ্ঞতা হয়েছে বিপিএল থেকে শুরু করে সর্বোপরি বাংলাদেশের ক্রিকেটের, আমাদেরকে তো বিচার করতে হবে পারফরমেন্স দিয়ে, সেই পারফরমেন্সটা আসলে আশানুরূপ না।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
ঘটা করে আয়োজিত হওয়া শেষ বিপিএলেও অনিয়ম এবং দায়িত্বে অবহেলার ব্যাপারটি উঠে এসেছে সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদনে, যেখানে ফারুক আহমেদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা।
বিগত সময়ের পারফরমেন্সকে কেন্দ্র করে এবং বিপিএল এর যে সত্যানুসন্ধান কমিটি ছিল আমাদের, তাদের রিপোর্টে আমরা দেখেছি যে বিপিএলে অনেকগুলো অনিয়ম এবং দায়িত্ব অবহেলার কারণে বিপিএলে যে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে আপনারাই রিপোর্ট করেছেন, সেগুলোতে মোটামুটি ফারুক ভাইয়ের সংশ্লিষ্টতা পাওয়া গেছে।
এর আগে ফারুক আহমেদকে নিজের বাসভবনে ডেকে নিয়ে তার প্রতি অনাস্থার কথা জানিয়েছিলেন আসিফ মাহমুদ। এরপর মূলত ফারুক আহমেদের বিসিবি সভাপতি হিসেবে দায়িত্ব চালিয়ে যাওয়া নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। এরপরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ৮ পরিচালক ফারুকের প্রতি অনাস্থার কথা জানিয়ে জাতীয় ক্রীড়া পরিষদকে চিঠি দেয়। এরপরই মূলত ফারুকের বিদায় ঘণ্টা বেজে যায়। প্রজ্ঞাপন জারি করে বিসিবির সাবেক এই সভাপতির মনোনয়ন বাতিল করা হয় এবং এর আফটার ইফেক্ট হিসেবে বিসিবি সভাপতির পদ হারিয়েছেন ফারুক। এরই মধ্যে তার স্থলাভিষিক্ত হয়েছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে মনোনয়ন পেয়ে পরিচালকদের ভোটে বিসিবি সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি। Kawsar Shanto, Cricfrenzy.